আচ্ছা, আপনি যদি একজন প্রফেশনাল হন বা আপনি যদি একজন চাকরিজীবী হন, তাহলে আপনার জন্য কিন্তু তাকওয়া এ্যাপারেলস ব্যবসা করার সুযোগ দিচ্ছে। শুধু আপনার জন্য সুযোগ দিচ্ছে না, অলরেডি আপনি সাকসেস স্টোরি যদি আপনাদেরকে দেখাতে পারি বা দেখাতে চাই বা আমাদের পেজটা ফলো করে দেখতে পারেন, এখানে অনেক সাকসেস স্টোরি আছে। তারা কিন্তু প্রফেশনাল জব করে মোটামুটি ভালো একটা আর্নিং করতেছে। সো আপনিও আপনি যেই সেক্টরই থাকেন, যেই প্রফেশন প্রফেশনই আপনি থাকেন, সেখান থেকে কিন্তু আপনার বিজনেস স্টার্ট করা যায়। সেটা কিভাবে দেখেন, আপনি একজন চাকরিজীবী, আপনার সময় সকাল পাঁচটা থেকে রাত বিকাল পাঁচটা পর্যন্ত বা আটটা পর্যন্ত, এই যে সময়টা, সেখান থেকে আপনি দেখেন সপ্তাহে দুইটা বন্ধ পাচ্ছেন বা একটা বন্ধ পাচ্ছেন, আর বাকি যে সময়টা আপনি বাসায় এসে কি করতেছেন, গল্প করতেছেন বা ফ্যামিলিকে সময় দিচ্ছেন, আদার্স কোনো কাজ করতেছেন। এই কাজটাকে যদি আপনি কিছু মানে ফিফটি পার্সেন্ট ভাগ করে আপনি ফিফটি পার্সেন্ট আপনার বিজনেসে ইনভেস্ট করতে পারেন, আপনার টাইমটা, এই এই টাইমটাই হয়ে যাবে আপনার একটা বড় পুঁজি। সো এই টাইমটা যদি আপনি ইনভেস্ট করতে পারেন এবং আপনি যদি আপনি টোটালি অনলাইনে একটা ফোকাস করতে পারেন এবং আপনার যে প্রোডাক্টটা, আপনি যে বাসায় থাকেন বা যে ফ্ল্যাটে থাকেন, দেখেন ওই ফ্ল্যাটে কিন্তু বিশটা ফ্ল্যাট থাকে, ওখানে কিন্তু যদি বিশটা ফ্ল্যাটে আপনার পাঁচজন করে হলেও কিন্তু দুইশো মেম্বার থাকে। এই দুইশো মেম্বারের কিন্তু থ্রি পিসের প্রয়োজন আছে। এই থ্রি পিসটা যদি আপনি ধরেন বিকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত আপনি হোম সার্ভিস দেন, অর্থাৎ আপনার বাসায় এসে তারা প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। মানে আমি যেটা দিচ্ছি বুঝতে পারছেন, আমি হোম শপের কথাই বলছি। আমার বাসায় হোম শপটা শুনলে আপনাদের খারাপ লাগলো, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে এই বিজনেসটা খুব জমজমাটভাবে চলতেছে। হয়তোবা আমাদের দেশে এই প্রথাটা খুব কম বা অলরেডি আস্তে আস্তে শুরু হয়ে গেছে, অথবা আপনি এটার সাথে হোম শপের সাথে সাথে আপনি ফেসবুকও বিভিন্ন অ্যাড করে আপনি সেল করতে পারেন। তো দেখা যাবে আপনার চাকরির সময় এসেও যে আপনার এই কাজটা যখন আপনি করবেন তখন, আর আপনারা যদি এটাকে মানে শখ হিসাবে করেন তাহলে বিষয়টা করতে আপনার মোটেই কষ্ট হবে না, আর এই বিষয়টা আপনি এনজয় করবেন করতে। তো দেখা যাবে যে আপনার সাথে মানুষের একটা ভালো কমিউনিকেশন হচ্ছে, একটা যোগাযোগ হচ্ছে। এখন দেখেন এই ফ্ল্যাট, এক ফ্ল্যাটে যদি আপনার বিশ দুইশো জন মেম্বার থাকে, সেখানে আপনি একটা মেম্বার কিনলে কিন্তু উনি আরো দুইটা মেম্বার নিয়ে আসবে এবং ওনার যে রিলেটিভ আছে সেটাও কিন্তু আপনার কাছে নিয়ে আসবে। দেখেন এটা একটা চেইনের মতো। অথবা আপনার যে কলিং আছে, খুব মোস্ট ইম্পর্টেন্ট কথা, আপনি ধরেন একটা ফ্যাক্টরিতে জব করেন, সেই ফ্যাক্টরিতে আপনি কোনো এক কথার ফাঁকে তাকে বলতে পারেন যে দেখো আমি তো এই জবের পাশাপাশি আমার হচ্ছে পরিচিত ভাই আছে, তার বাইং হাউস আছে বা তার একটা ফ্যাক্টরি আছে, সেখান থেকে আমি কিছু প্রোডাক্ট সোর্স করে নিয়ে আসি, আমি মোটামুটি সেল করে আমার অনেক সেল হয়। তুমিও যদি তোমার থ্রি পিসের প্রয়োজন হয় তুমি আমার এটা পারচেস করতে পারো। অফিসের কলিং এর সাথে আপনি নানান কথাই বলেন, আপনি কথায় কথায় যদি আপনি তার মার্কেটিংটা একটু টেনে নিয়ে আসেন, হঠাৎ আপনার বাসায় যখন ইনভাইট করবেন, সে যখন আসবে তখন কিন্তু সে অবশ্যই দুই একটা থ্রি পিস না নিয়ে পারবে না। এবং যখন একটা থ্রি পিস আপনারা অফিসের কোনো একটা ক্লায়েন্টকে একবার যদি সেল করতে পারেন, ওই ক্লায়েন্ট ওই অফিসে ধরেন পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার তারপর এমপ্লয়ার থাকে, তারা কিন্তু এই জিনিসটা দেখবে যে এটা তুমি কোথা থেকে কিনছো বা কি করছো। মেয়েরা কিন্তু এই বিষয়গুলো একটু এক্সাইটেড থাকে যে এই তোমার থ্রি পিসটা অনেক সুন্দর, তুমি এটা কোথা থেকে নিয়ে আসছো, আমাকে একটু ইনফরমেশন দাও। এই যে একটা ইনফরমেশন গ্যাদার হবে, তখন কিন্তু একটা আপনার আর মার্কেটিং করতে হবে না, আপনার ক্লায়েন্ট আপনাকে মার্কেটিং করে দেবে। তো একটা পর্যায়ে আপনার যখন নেটওয়ার্কিং ভালো হবে, দুই তিন মাস ছয় মাস যাবে, আর এর মাঝখানে যখন আপনার ঈদ চলে আসবে তখন কিন্তু আপনি একটা জমজমাট বিজনেস করতে পারবেন। আর একবার যদি ভালো কোনো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের মন জয় করতে পারেন, আপনার একটা ভালো প্রফিট থাকবে। দেখেন জবে জবে আপনি হয়তো বা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঁচিশ হাজার টাকা আপনি স্যালারি পাচ্ছেন, তার সাথে যদি এক্সট্রা আরও পনেরো বিশ হাজার টাকা এক্সট্রা আসতেছে আপনার, এই যে এখন একটা মোটামুটি পঞ্চাশ হাজার টাকার একটা প্রফিট, আপনি যখন মাস শেষে আসবেন তখন দেখবেন যে আপনার টোটালি এই জিনিসটা করতে আরও বেশি ভালো লাগবে। আর অলরেডি অনেকে করে সাকসেস হয়ে গেছে, আপনি ট্রাই করে দেখতে পারেন। আরেকটা বিষয় আপনাকে স্পষ্ট করে দিচ্ছি, আমি প্রায় ভিডিওতে বলে থাকি, তাকওয়া অ্যাপারেলস একটা সেবামূলক প্রতিষ্ঠান এবং একটা বিজনেস প্ল্যাটফর্ম। তারা মূলত পাইকারি সেবা দিয়ে থাকে, থ্রি পিস, শাড়ি, bed sheet এগুলো। তো আমি এখানে এই কথাগুলো বলতেছি, তার মানে শুধুমাত্র আমার প্রোডাক্টে নিয়ে আপনাকে শুরু করতে হবে বিষয়টা একদম এরকম না। আপনি যে কোনো জায়গা থেকে সোর্সিং করে বুঝে শুনে আপনি সোর্স করতে পারেন, এবং আপনি যদি দামে কমে পান, মানে ভালো পান, অবশ্যই সেখান থেকে সোর্স করতে পারবেন। এটা আপনাকে আপনার নিজস্ব স্বাধীনতা। এবং আপনি যদি চান যে থ্রি পিসের ব্যবসা বাদে আমি অন্য কোনো ব্যবসা করব, সেটাও আপনি করতে পারেন। সেজন্য আরেকটু পড়াশোনা করে নিয়েন এবং একটু সোর্স করে অবসর সময়টাকে কাজে লাগান। ইনশাল্লাহ সব কিছু হাতে নাগালে এখন অনলাইনেও সোর্সিং করা যায়। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে। আর যদি আমার কোনো কিছু গ্যাপ থেকে যায়, আপনারা সেই সেই বিষয়টা কমেন্টস করে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সেই কমেন্টসগুলো নিয়ে আমি আরেকটা ভিডিও করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।